কয়েকদিন পূর্বে এক হিন্দু ছেলে আমাদের একজন কওমি মাদ্রাসার এক ছাত্রীকে 3 দিন লাগাতার পর্যন্ত ধর্ষণ করেছে। আজকে আমাদের এই গোটা বাংলাদেশের মধ্যে মুসলমানদের সংখ্যা বেশি না হিন্দুদের সংখ্যা বেশি? মুসলমানদের সংখ্যা বেশি। তাহলে এই মুসলিম সমাজে এই মুসলিম ক্রান্তি হওয়ার পরেও একজন মুসলিম মেয়েকে ধর্ষণ করে লাগাতার 3 দিন পর্যন্ত আর কোন মুসলমান তার প্রতিবাদ জানাবে না, এটা কোনো মুসলমানের কাজ নয়। কথা ঠিক না বেঠিক? সম্মানিত প্রিয় উপস্থিতি, খুবই দুঃখ এবং কষ্টের সাথে বলতে হয় যে আজকে আমাদের সমাজের মধ্যে কোনো নিরাপত্তা নাই। একটা লোক যে নিরাপত্তার সাথে চলবে, আমানের সাথে চলবে, সেই পরিস্থিতি আজকে কেন আমাদের কাছ থেকে দূরে সরে গিয়েছে? আজকে কেন আমরা নিরাপত্তার সাথে সুন্দরভাবে চলাচল করতে পারি না? গত কয়েকদিন পূর্বে গাজীপুরের এক খতিব সাহেব ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে গুম পর্যন্ত করে ফেলেছে। অথচ ইসকন আমাদের শত্রু না বন্ধু, ইসকন হচ্ছে আমাদের শত্রু, আমাদের জানের দুশমন। সেই ইসকনের পক্ষ অবলম্বন করে কিছু মুনাফিক তারা আমাদের মুসলমানদের বিরুদ্ধে বেরিয়ে দিয়েছে। আজ একজন খতিব সাহেব তিনি হক কথা বলবেন, তিনি কোরআন হাদিস থেকে রেফারেন্স ভিত্তিক কথা বলবেন, সেটাও পর্যন্ত নিরাপদ নয়। গাজীপুরের মধ্যে যে ইতিহাসটা ঘটেছে, যে ঘটনাটা আমরা দেখতে পেলাম, এটা খুবই দুঃখজনক যে একজন খতিব সাহেবকে গুম করে ফেলা হয়েছে, আর এর জন্য কয়েকজন মুসলমান প্রতিবাদ জানিয়েছে। আর আমরা মুসলিম দেশে বসবাস করার পরে যদি আমরা মুসলমান নিরাপদে না থাকতে পারি, তাহলে আমরা এই সমাজে বসবাস করব কিভাবে? এই জন্য বোঝার বিষয়, আজকে আপনার উপর মুসিবত আসে নাই, আর কতদিন পরে দেখবেন, কয়েকদিন পরে দেখবেন আপনার উপর মুসিবত আসবে। আজকে মনে করছেন আয়েশা মনির উপর মুসিবত আসছে যেন আমার কি হয়েছে, খতিব সাহেবের উপরে বিভিন্ন রকমের বাধা মুসিবত এসেছে, আমার কি হয়েছে। কিন্তু জেনে রেখে, আপনি যদি আর প্রতিবাদ না জানান, তাহলে কয়েকদিন পর আপনার উপরে সেই মুসিবত আসবে, এটা বাধ্য। এই জন্য আমাদেরকে সজাগ হতে হবে, সদা সর্বদাই আমাদের চোখ খোলা রাখতে হবে, যেন কোন রকমের ইসকনের কোন দল, ইসকনের কোন সদস্য আমাদের কোন মুসলমানকে বিভ্রান্ত করতে না পারে। আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, অন্যথায় আমরা নিরাপদ থাকতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সমাজ দান করুন, বলে আমিন।